সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আপনারা দেখতে পাচ্ছেন এখন হয়তো মোবাইলের যুগে আপনাদের হাতে মোবাইল, কেউ মোবাইলে হোয়াটসঅ্যাপ করতেছে, কেউ হয়তো ফেসবুক দেখতেছে, কেউ ছবি তুলতেছে। তো আমার বক্তব্য সংক্ষিপ্ত, যেহেতু আজকে প্রধান অতিথি ওনার একটা বিশেষ প্রোগ্রাম আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ওনার ডিপার্টমেন্ট অ্যালামনাই, সেই জন্য ওনাকে ছেড়ে দিতে হবে। তো সংক্ষিপ্ত বক্তব্য হচ্ছে বরগুনা জেলা সমিতি ঢাকার যে সবাই এখানে আমরা প্রতিষ্ঠিত এবং যার যার অবস্থানে ব্যবসা বাণিজ্য এবং চাকরিতে এখানে পরিচয় করার কিছু নয়, সবাই যার যার অবস্থানে প্রতিষ্ঠিত। তো এই প্রতিষ্ঠিত ক্ষেত্রে আমাদের একটি প্রত্যাশা হচ্ছে যে আমরা এই বরগুনা জেলা সমিতিকে আমরা কিভাবে সামনে অগ্রসর করব এবং যেখানে আমাদের উপজেলাগুলোকে সমানভাবে বৈষম্যহীনভাবে উন্নয়ন এবং সরকারের কাছে আবেদন জানানো, সেক্ষেত্রে আমরা হয়তো কাজ করে যাব। সামনে কাজ করার অনেক বিভিন্ন ধরনের আমরা সেটা উপস্থাপন করব। সেক্ষেত্রে আমরা আজকে যে এই সম্মেলন, এই সম্মেলনের ক্ষেত্রে আমরা যেটা বলতে চাই, এই অনুষ্ঠানে আলোচনা আসলে সামনে একদিন পরেই আমাদের রমজান, সেজন্য আমরা হয়তো পরিপূর্ণভাবে আলোচনা অনুষ্ঠানটা বা সম্মেলনটা আমরা একটা বড় জায়গায় করার ইচ্ছা ছিল, কিন্তু সেখানে হলের অপ্রতুলতার কারণে আমরা এইটা সংক্ষিপ্তভাবে এখানে করতে পারতেছি। নচেত আমাদের এখানে অনেকেরই দাঁড়িয়ে আছে এবং যাদের সম্মান দেওয়ার উচিত ছিল আমরা সেইটা যথাযথ সম্মান দিতে পারতেছি না। সেজন্য আমি এই সম্মেলন কমিটির কনভেনার হিসাবে আমি দুঃখ প্রকাশ করতেছি আপনাদের কাছে। যেহেতু আমরা সামনে যে দায়িত্ব আসবে, যারা দায়িত্ব গ্রহণ করবে নির্বাচন মণ্ডলী, যারা তাদের কমিটিকে এই মুহূর্তে ঘোষণা করবে, আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব, কারো আন্তরিকতার কোনো অভাব নাই, কিন্তু আমরা ওই যে অর্জন এবং আরেকটা হচ্ছে উপার্জন। আসলে উপার্জন আমরা ঢাকা যারা থাকি সবাই করি, কিন্তু অর্জনের ক্ষেত্রে আমরা এই অর্জনটাই হচ্ছে কে এখানে অর্জন করে গেলাম, এই যে বরগুনা জেলা সমিতিকে কিভাবে আমরা এই অর্জনটাকে দিয়ে বরগুনা জেলা সমিতিকে আমরা আরো কাঠামোগত পরিবর্তন করতে পারি, গুণগত পরিবর্তন করতে পারি, সেই প্রচেষ্টা সামনে আমাদের থাকবে। তো এই জন্য কৃতজ্ঞতা জানাই এবং এই অনুষ্ঠানের পরিচালনার ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটে থাকলে তার ব্যর্থতার দায়িত্ব আমি নিচ্ছি আগামীতে, এবং সফলতা সব আপনাদের, সেই ব্যর্থতার দায় নিয়ে আগামীতে যাতে ভালো অনুষ্ঠান করতে পারি সেই প্রত্যাশা রেখে সকলকে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন উপজেলা থেকে আসছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিবাদন জানাচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ। আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আপনাদের আশা, ভরসা এবং আপনাদের যে চাহিদা, সেই সফলতা বরগুনার উন্নয়নের জন্য আমি একটু সংগ্রাম করে যাব, সেই প্রত্যাশা করি। আপনারা আমার সুস্থ দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি এবং এই মুহূর্তে যারা নির্বাচন কমিশন এবং যারা আমাকে নির্বাচন করেছেন সাধারণ সম্পাদক হিসেবে, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যেন সামনে কাজ করতে পারি, সবাইকে যেন কাছে পাই সেই প্রত্যাশা করছি। এবং সবাইকে আমি বিশেষ করে সভাপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলুভাই এবং সাবেক সেক্রেটারি অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান অত্যাধিক আমাকে সহযোগিতা করছেন এই অনুষ্ঠানের জন্য। এই জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞতা এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।